আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমরা নেহালপল্লীতে। নেহালপল্লীটার অবস্থান হচ্ছে feni মহিপাল
চলে আসছি আমরা নেহাল।
ফ্লাইওভারের ঢাকা চট্টগ্রাম রোডের অভিমুখে কসকা বাজার নামক একটা বাজার আছে। সেই বাজারের থেকে পনেরো বিশ মিনিটের দূরত্বই হচ্ছে এই নেহালপল্লী। আপনারা যারা এখানে আসতে চাচ্ছেন তারা feni হয়ে প্রথমে লেমুয়া অথবা কসকা বাজারের আসতে পারেন এবং সেখান থেকেই আপনারা পায়ে হেঁটে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আপনারা নেহালপল্লীতে আসতে পারেন। এটা বিশেষ করে বৃষ্টির সময় এখানকার পরিবেশটা খুবই জাঁকজমকভাবে ফুটে ওঠে, যেটা আসলে খুব সৌন্দর্যে মণ্ডিত থাকে। তো এখানে আপনারা ঢোকার সময় আপনাদের এন্ট্রি ফি নেবে মাত্র পঞ্চাশ টাকা এবং এন্ট্রি ফির বাবদ আপনাদের অন্য কোনো সুযোগ সুবিধা নেই। তো আমার কাছে এই জিনিসটা একটু বেশি খরচে মনে হয়েছে। তো তারপরও আপনারা যদি এখানে আসেন, আপনারা অবশ্যই বিষয়টা সম্পর্কে আমাকে জানাবেন যে আসলে কি এখানের এন্ট্রি ফিটা কি পঞ্চাশ টাকা অতিরিক্ত কিনা। তো এরপর আমরা যখন ভিতরে প্রবেশ করলাম, এখানের চারপাশটা মোটামুটি আমার কাছে বেশ ভালোই লাগছে। আর বিশেষ করে পার্কটা আসলে এটা বাচ্চাদের জন্যই অনেকটা পারফেক্ট।
বন্ধুরা, আমরা এখন আহ নোয়াখালীর নেহালপল্লীতে আছি। আপনারা দেখতেছেন নেহালপল্লীতে দেখতেছেন আপনারা। এখনো আমরা এখানেই আছি। আচ্ছা, সামনে সম্ভবত, আচ্ছা এটা খুব সুন্দর অনেকগুলো ইয়া আছে, দেখতেছেন, দেখার মতন মোটামুটি অনেক ভালো একটা। এখানে সবগুলোই সম্ভবত গাছের, হ্যাঁ গাছেরই মনে হচ্ছে। এই যে চেয়ার টেবিল যেগুলো দেখতেছেন বেশিরভাগ হচ্ছে গাছের। আচ্ছা, যতটুকু সম্ভব ততটুকু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? চলেন। আচ্ছা, এখন দোলনাতে আছি, দেখতেছেন আপনারা। হুম, এখানে অনেক মানুষ আছে। দোলনাতে বইসা কিছুক্ষণ দোল খাই, তারপর আবার দেখতে পারবেন ফুল গাছ থেকে শুরু করে সব ধরনের গাছই আছে।
আচ্ছা, এটা হচ্ছে একটা ছোট পার্কের মতন, থিম পার্ক। পার্ক না, এটা হচ্ছে ঝর্ণা। ঝর্ণা আপনারা দেখছেন, ঝর্ণা, ঝর্ণা পানি পড়তেছে। এখানে পুরো ভিউটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখতেছেন আপনারা। এই তো আমরা ঝর্ণার সামনেই আছি, দেখতেছেন আপনারা পানি পড়তেছে ঝর্ণা থেকে। এখানে অনেকগুলো আহ কুমির আছে একটা। আচ্ছা, আমার সামনে পিছনে এটা হচ্ছে ডলফিন মাছ, আর এটা হচ্ছে কুমির। কুমির কুমির আছে আমার সাথে, দেখতেছেন। কচ্ছপ আছে একটা ছোট কচ্ছপ। এখানে ঝর্ণার পানিগুলো পড়তেছে। আচ্ছা যাক, আচ্ছা রাস্তাটা আমরা হাঁটতেছি, দেখতেছেন আপনারা। মানে মোটামুটি সুন্দর জায়গায় বলতে গেলে, এখানের পরিবেশ মোটামুটি ভালো আছে। আচ্ছা, আমরা তার সামনের দিকে চলে আসছি। হ্যাঁ, এখানে একটা গরুর মতন, হ্যাঁ গরু, হ্যাঁ সম্ভবত একটা গরু, গরু দেখা যাচ্ছে, হয়তো বা খেয়াল করছেন গরু আছে। আচ্ছা চলেন আমরা সামনের দিকে একটু দেখানোর চেষ্টা করি পুরো ভিউটা, দেখতেছেন আপনারা। এ পাশ থেকে আবার আমরা যেতে পারবো, তবে আসলে পার্কটা অনেক ছোট, যতটুকু দেখতে মনে হয় যে যত বড় তত বড় না আসলে। এখান থেকে ভিউটা আমরা দেখাবো, দেখতেছেন। আসলে খুব ছিমছাম একটা থিম পার্ক, কিন্তু এখানের মানে পরিবেশটা খুব সাজানো গুছানো, ন্যাচারাল একটা পরিবেশ, ভালো লাগার মতন। তো সিঁড়ি বেয়ে বেয়ে নামতেছি, দেখতেছেন আপনারা।
তো বন্ধুরা, আমি চেষ্টা করছি আসলে আপনাদেরকে পুরো পরিবেশটা দেখানোর জন্য। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে আসলে নিহালপল্লীটা কেমন লেগেছে।
ছবি তুলতেছে।
তো সামনে ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।